উইনচেস্টার ম্যানশন এক অদ্ভুত ও রহস্যময় বাড়ি, যেটি শুধু আমেরিকা নয়, সারা বিশ্বে বিখ্যাত। এটি শুধু একটি সাধারণ বাড়ি নয়, এটি একটি ইতিহাসের অংশ, যেখানে রহস্য, ভূত এবং ভয়ের গল্প জড়িত। উইনচেস্টার ম্যানশন, যেটি ক্যালিফোর্নিয়ার সান হোসে শহরের কাছে অবস্থিত, একটি বিশাল, অদ্ভুত ও অদ্ভুতভাবে ডিজাইন করা বাড়ি। এটি মূলত আঠারোশো চুরাশি সালে নির্মাণ শুরু হয় এবং এটি উনিশশো বাইশ সালের মধ্যে শেষ হয়। এই বাড়ির নির্মাণের পেছনে একটি অদ্ভুত কাহিনী রয়েছে। উইনচেস্টার ম্যানশন তৈরি করেছিলেন স্যার উইলিয়াম উইনচেস্টার এর স্ত্রী স্যার সারা উইলিয়ামস উইনচেস্টার। সারা ছিলেন উইলিয়াম উইনচেস্টার, যিনি উইনচেস্টার রাইফেল কোম্পানির মালিক ছিলেন, তাঁর স্ত্রী। এই রাইফেল কোম্পানি এমন একটি অস্ত্র তৈরি করেছিল যা অনেক মানুষের মৃত্যু ঘটিয়েছিল। সারা উইনচেস্টার বিশ্বাস করতেন যে যেসব আত্মা এই রাইফেল থেকে নিহত হয়েছেন, তারা তার উপর প্রতিশোধ নিতে আসবে। এই বিশ্বাসের কারণে তিনি তাদের শান্তি প্রতিষ্ঠার জন্য উইনচেস্টার ম্যানশন নির্মাণে হাত দিয়েছিলেন। সারা উইনচেস্টারের মনোভাব অত্যন্ত বিশেষ ছিল। তিনি বিশ্বাস করতেন এই বাড়িটি শুধুমাত্র আত্মাদের শান্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করবে না, বরং তাদের আক্রমণ থেকেও তাকে রক্ষা করবে। সারা প্রতিদিন নির্মাণ কাজের জন্য নতুন নতুন খুঁটি, দেয়াল, সিঁড়ি, দরজা এবং জানালা যুক্ত করতেন। এর ফলস্বরূপ এই বাড়ি একটি বিশাল গোলকধাঁধার মতো হয়ে ওঠে, যেখানে একের পর এক অদ্ভুত জায়গা এবং নকশা তৈরি হয়। এভাবে বাড়িটি চব্বিশ ঘণ্টা জেগে থাকার মতো এক রহস্যময় অবস্থায় পরিণত হয়। বাড়িটির কোনো প্রান্তের কোনো শেষ ছিল না। প্রতিটি দিক থেকে বাড়িটি যেন এক নতুন রহস্যের সূচনা করে। উইনচেস্টার ম্যানশন খুবই অদ্ভুতভাবে নির্মিত। এটি প্রায় একশো সাতষট্টিটি রুম, দুই মাইলের বেশি সিঁড়ি, দশ হাজারটি জানালা এবং ত্রিশ হাজারটি গ্লাস প্যানেল দিয়ে তৈরি। এর নকশায় একটি দিকও নেই যা সাধারণভাবে সাজানো হয়েছে। সেখানে প্রায় প্রতিটি দরজা এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেন কোনো এক অজানা জগতের প্রবেশদ্বার হয়ে ওঠে। অনেক দরজা এবং জানালা রয়েছে যেগুলি বন্ধ থাকে বা একেবারে কোনো উদ্দেশ্য ছাড়া তৈরি করা হয়েছিল। এমনকি সিঁড়িগুলি কখনো কখনো নিচে চলে যায়, তবে তারা কোথাও পৌঁছায় না। এসব অদ্ভুত নকশা ও ডিজাইন পুরো বাড়িটিকে ভৌতিক হয়ে তোলে। বাড়িটির এমন ডিজাইন ও নির্মাণের পেছনে কি কোনো গভীর রহস্য রয়েছে? সারা উইনচেস্টারের বিশ্বাস ছিল যে তিনি যদি চব্বিশ ঘণ্টা কাজ করে যান, তবে তিনি আত্মাদের ক্ষোভ থেকে বাঁচতে পারবেন। এই রহস্য নিয়ে নানা রকম কল্পনা ও ধারণা রয়েছে। অনেকের ধারণা, বাড়িটির অভ্যন্তরীণ নকশার অসংখ্য পরিবর্তন মূলত আত্মাদের প্রতিরোধ করার জন্য ছিল।
তবে অন্যদিকে অনেক গবেষক বিশ্বাস করেন সারা উইনচেস্টার আসলে মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং তাকে তার স্মৃতি এবং ভয় থেকেই মুক্তি পেতে এই বাড়ির নির্মাণে এক ধরনের তাগিদ অনুভূত হচ্ছিল। এই বাড়িটি ভূত দ্বারা আক্রান্ত হওয়ার অভিযোগ বহুদিন ধরেই পাওয়া যায়। বহু লোক দাবি করেছে যে তারা এখানে ভৌতিক ঘটনা ঘটতে দেখেছে। উইনচেস্টার ম্যানশনের ওপর অনেক সিনেমা, টেলিভিশন শো এবং ডকুমেন্টারি নির্মিত হয়েছে। সেই সব গবেষণা ও সাক্ষাৎকারে বহু মানুষ জানিয়েছেন যে তারা বাড়ির বিভিন্ন রুমে অদ্ভুত শব্দ শুনতে পেয়েছেন, দরজা এবং জানালা খোলামেলা সহ নানা ধরনের অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছেন। বিশেষ করে রাতের বেলা এখানে ভূতের উপস্থিতি বেশি অনুভূত হয়। উইনচেস্টার ম্যানশন আজ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সারা বিশ্ব থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন ভূত দেখার জন্য এবং এই রহস্যময় বাড়ির ইতিহাস জানার জন্য। এমনকি বহু মানুষ যারা এখানে কাজ করেছেন তারা জানিয়েছেন যে তারা মাঝে মাঝে অদ্ভুত শব্দ ও অদৃশ্য শক্তি অনুভব করেছেন। অনেকেই দাবি করেছেন যে উইনচেস্টার ম্যানশনের কিছু জায়গায় তারা ভয়ানক ঠান্ডা অনুভব করেছেন, যেটি আসলে এক ধরনের আত্মার উপস্থিতি বলে মনে করা হয়।